ওখান বাজে প্রায় দশটার মতো আর কি, দোকান বন্ধ করছি। ওখান বন্ধ করে বাবা বৃষ্টি শুরু হয়েছে, প্রচন্ড বেগে বৃষ্টি, মানুষ আটকে রয়েছে এদিকে। আমি আর ভাই আমরা আপনার বৃষ্টির মধ্যে আটকে আছি আর কি। বেশ খানিক ধরে বৃষ্টি হইতেছে। হ্যাঁ, এলা তো স্নান করতে আছে বৃষ্টির মধ্যে। হ্যাঁ, কাঁচামরিচ কত রিয়া সুদে? এক পা চল্লিশ।
আচ্ছা দেলতা
দেলাও এক পা যদি না ফসে ফসবো।
বসতো না হাইক করে গাড়ি হাঙ্গাড়ি ছাড়া দেন না।
দোকান লাগাই আলছি, মানে বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিতেছে। হ্যাঁ উঠছি ভাই, যাই। বৃষ্টিটা একটু থামছে। খাসা কত দিয়ে লইছস?
একশো।
একশো টাকা খাঁচার দাম বাইরে আছে। তো যাই হোক, অবশেষে আমরা বটগাছতলায় আইছি আর কি। আমরা অনেকক্ষণ সময় দাঁড়ায় আসলাম আর কি বৃষ্টির মধ্যে। ওখানে অবশেষে নামলাম। ওখানে ঘুরি ঘুরি বৃষ্টি আছে।
গুড গুড।
হ্যাঁ, ও রাস্তার মধ্যে যে গরু দে গোবর টোবর ভরা, তাহে রাত্রেবেলা তো অন্ধকারে অনেক সময় ফাড়া টাড়া দিলে ফিসলে জায়গা হয়, ফাঁকার মধ্যে তো ফিস লাগাই বললে কোমর টোমর ভাঙবো। রাত্রে বোধহয় আরো মেঘ হইতে, আকাশটা কালা দেখা যায়, ব্যাঙ্গেও ডাকতাছে। রে বৃষ্টি তো আবার আইতাছে, এই যে রে আবার আইতাছে, আবার বৃষ্টি নেমে পড়ছে।
আসলে এই বৃষ্টি তো মনে করেন যে এই যে একটা না আধা ঘন্টা দেয়, পরে আর একবার আপনার একটু থামে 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 বৃষ্টি হইতেছে। আসলে ওই যে ক্ষেত কলা আপনার স্থানীয় যে কৃষক আছে সবাই লাগাইবো আপনার ক্ষেত কলা। ওখান যদি মনে করেন যে আপনার একটু জল টল বা পানি টানি যদি না বাজে, তাহলে মনে করেন যে আপনার কৃষকও আপনার বিপাকে থাকবো। কারণ সময়ের দান যদি সময়ের উপর না করতারে, তাহলে মনে করেন যে আপনার অসময়ের উপর মানে ধান রোয়াইলে তো কোনো লাভ হইতো না। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা আস্তে আস্তে হাইটে হাইটে বাড়ির কাছ কাছাকাছি আইসা পড়ছি আর কি। আর সবচেয়ে বড় কথা হলো এই যে সামান্য আপনার মেঘ বৃষ্টি থাকলে ভাই কিন্তু কারেন্ট যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো আজকে কি যায় কিনা কেটা জানে, ওখানে দেখা যায় আছে কারেন্ট। এ এদিকে ফাঁকাটা ইয়ে আছে, দেখে যাইস। বড়িটি দিয়ে যান লাগবো তো রাঙাদা, বড়িটি দিয়ে যাই, একটু বাইরে দাঁড়াইস তুই, আমি বড়িটি দিয়ে আই. তো আমি দোকানে আসলাম, তো এই বাড়ির থেকে আর কি ফোন দিয়েছে আর কি যে বড়ি দেওয়ান লাগে, ওষুধ বড়ি দিয়ে আইলাম। তো আজকে আমরা গ্রামের একটা মিটিং আছি না আর কি, ওই যে আমরা যে বাদল সাহা দাদা, তো দাদা তো আমরা এই কালী মন্দিরের আপনার কাজটা করে দিব, উনি তো হয়তো সামনের সপ্তাহে কাজে ধরবো আর কি। তো এই বিষয়ে একটা মিটিং হয়েছিল তো এই বাড়িতে আর কি। তো মন্দিরের সভাপতি এসে এই বাড়ির, তো ওনার সাথে কথা বললাম আর কি। কথা টথা বললে বলছে যে গ্রামের সবাই হ্যাঁ একসাথে আছে, ঐক্যবদ্ধভাবে এই কাজ করা হইব আর কি, এই আর কি। তো যেহেতু মনে করেন যে আমাদের গ্রামের সবাই বাদলদার কথা খুব প্রশংসা করছে, কারণ উনি যেহেতু একটা ধর্মীয় কাজ করতেছেন, বলছে যে উনি যেখানেই থাকুক উনি যেন সুস্থ থাকে, দেশের বাইরে যেনেই আছে ওনার পরিবার যাতে ভালো থাকে সুস্থ থাকে, এই আর কি। মা এনে তো ডাল ভাঙ্গিয়ে পড়ে রয়েছে রে, আপনি আপনি ভাঙ্গিয়েছে না কাটছে? ও এই একেবারে ভূতা দিয়ে আলছে তু, কি অবস্থা। মা আমরা যাই কি ভাই? এই ভগবান,
মানুষ না কিন্তু।
মা এরা কি চিন্তা ভাবনা করলো না যে এদিক দিয়ে মানুষ আছে? বুঝলাম না।
আসলে তো হ্যাঁ রে দুইশো লাভ নাই, এটা হচ্ছে আমরা কপালের ভুগ নিয়ে আছে। এ পড়বে দিস পড়বে, সাবধানে, কপালের ভুগ নিয়ে আছে, এটা হলো সবচেয়ে বড় কথা। ছাড়াই দিস তুই,
সেটা তো না
এটাই তো কথাটা। ম রাস্তার মধ্যে ওই যে দেন রাস্তা কিভাবে ব্যারিকেড করে দিছে, কিন্তু আমরা চলাফেরা করি।
বাসের থেকে আর
এই যে দেন রাস্তা, আমি মাছির কারণে দেখাইতে পারতাছি না আর কি।
এটা আর কি।
হ্যাঁ, তো যাই হোক, আস্তে আস্তে। আজকে ফুকের উৎপাত বেশি, আমার ক্যামেরাটার মধ্যে খালি ফুকে ধরতাছে। সাবধানে সাবধানে দেখা যাইস, তুই তো আবার বেটা পিস লাগাইয়া ভরে দেবে গা। তো যাই হোক, আসলে সাড়ে আটটার সময় মিটিং আছেন তো, আসলে আমি তো আসলে দোকানে তাহি আপনার, তো এই কারণে আপনার গ্রামবাসীর সাথে আমি যুক্ত হইতে পারছি না আর কি। মনে করেন একটা মিটিং করলে গ্রামবাসী কি মানে সিদ্ধান্ত দেয়, এটা তো একটা ব্যাপার স্যাপার আছে। আর যে কোনো কাজ মনে করেন যে দশ জনের সাথে একটা পরামর্শ করে কাজটা করলে কিন্তু কাজটা খুব শক্ত হয়। আর একার সিদ্ধান্ত একটা কাজ করলে কাজটা কিন্তু আমার ভুল হইতেছে কি না, এই ভুলটা কিন্তু আপনার নিজেরটা নিজে ধরা, মানে আমি যে প্ল্যানটা করতেছি এই প্ল্যানে কিন্তু কাজ করতেছি যে এটা কি সঠিক হইতেছে না ভুল হইতেছে, দশজনের সাথে যদি আলাপ আলোচনা করে কিন্তু মত হয় কিন্তু ধরেন আপনার দশটা, দশটার মধ্যে ছয়টা মত কিন্তু একরকম হইব আর চারটা মত কিন্তু আর একরকম হইব। তো এই কারণে আর কি দশজনের সাথে পরামর্শ করে একটা মতামত হয়েছে আর কি। যে কোনো কাজ পরামর্শ করে করা কিন্তু খুবই ভালো, যেহেতু আমরা গ্রামে এখনো প্রবীণ লোক আছে, হ্যাঁ, তাদের পরামর্শ নেওয়াটা আমাদের একান্ত দরকার। যেহেতু আমরা বয়সে তরুণ, আমাদের ভুল সিদ্ধান্ত হইতে পারে, আমরা ভুল সিদ্ধান্তগুলা যারা আমাদের গার্জিয়ান আছে তারা ধরায় দিব, এটাই হইল গিয়া সবচেয়ে বড় কথা। কারণ এখন আমরা তরুণ সমাজ যারা আছি, আমরা কিন্তু মুরব্বীরার কাছ থেকে অনেক কিছু শিক্ষার আছে। আমার বাবার সমতুল্য, হ্যাঁ, আমার মার সমতুল্য যারা আছেন, অনেক কিছু কিন্তু আমরা শিক্ষার আছে। তো এই শিক্ষার কিন্তু কোনো শেষ নাই, মৃত্যুর আগের দিন পর্যন্ত কিন্তু মানুষ মানুষ শিখে, শুধু শিখতেই তাই। সাথীরা বন্ধ রে দে। এই যে দেখেন বাড়িতে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। রাস্তার দেখছিলাম কারেন্ট আছে, অন্য নাই। এ অর্ক, ঈশা, খুলো খুলো খুলো, তাড়াতাড়ি খুলো, গেট খুলো। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রত্যেকেরই শুভ সকাল জানায় আজকের ভিডিওটা শুরু করতেছি। সকাল প্রায় ছয়টা বিশের মতো বাজে আর কি। ছয়টার সময় ঘুম থেকে উঠলাম, উঠা দাঁত টাত ব্রাশ করলাম, কইরা মানে ভাবলাম যে একটু ভিডিওটা শুরু করি। তো কালকে আপনার বিকালবেলা এদিকে যা কিছু আছে সব কিছু দেওয়া যায় কাটতেলছে আর কি, গাছ কাটছে, কারণ ক্ষেত ক্ষেত রোপণের সময় হয়ে যেতেছে, তো ক্ষেতের উপরে যত ডাল ডুল আছে সব কিছু ছাড়াইয়া দিছে আর কি। এই যে আপনার গত বছরের তুলনায় এই বছর আপনার অতিরিক্ত ডাল ছাড়াইছে, মানে গত বছর এতটা ডাল ছাড়াইছে না, কিন্তু এই বছর দেখা যায় অনেক ডাল ছাড়াইছে। ওই যে এদিকে ওইদিকে তারপরে যা আছে সব ছাড়াইতে দিছে, গাছ মোতা দিয়ে আলছে একেবারে, বাঁশ সব যা আছে। আমরা তো রাত্রেবেলা অনেক সময় আপনারা দেখাইছিলাম এই আকারে রাস্তা ব্যারিকেড দিয়া থই দিছে ডাল ফালা ফালায়া। যাই হোক, তোর কিছু করার নাই, কারণ তারা ক্ষেতের উপরে যদি ডাল ডুল তাহে তাহলে তো কাটবই। এটা হচ্ছে কৃষ্ণ মামার আর কি, কৃষ্ণ মামার ডাল ডুল যা আছে সব কিছু। আজকে এই গাছের মধ্যে ফুটছে বেশি ফুল।
এই গাছে কম ফুল।
হ্যাঁ, এই সাবধানে হইয়া যাই বাগা। সীমা, আজকে আজকে তোমাকে নিয়ে ঢাকা যাব বসুন্ধরা সিটিতে, এখান থেকে গিয়ে মার্কেট করে আসবো।
হুম, কল্পনায় মার্কেট করো।
আহা, কল্পনা হইলো তো কইছি, বলছি তো তোমাকে।
এই গাছে ফুল ফুটবো কদিন।
হ্যাঁ, এটা তো ফুটবো।
আনকমন ফুল ফুটছে, ফুলটা সুন্দর লাগছে যে সময় ফুটা আছে।
হ্যাঁ, এটা আনকমন আছে,
এটা এমন করে হইলো কি হঠাৎ করে এক গাছে
এটা বোধহয় হইতেও পারে এরকম রঙের। আর নাই, ওই
থাকবে, এটা থাক।
গাছ খাইলা করে লাভ নাই। এই যে এটা কি এর গুঁড়া হইতাছে জানি,
হুম, লত গুডা
হ্যাঁ লত গুঁড়া হইতাছে।
কত দূরা দূরা ফুল ফুটে। এটা কলি রে,
হ্যাঁ, এটা কলি।
কত সুন্দর ফুল।
এই দিক দিয়ে আবার মেলা ফুল ফুটছে।
হ্যাঁ
আমরা এই তো ফুল দিই রাঙা দিয়ে শুরু গাছে ডাল ডুল লাগাইছে।
হ্যাঁ,
এই যে দেখছো, এই যে ফুল ফুটতে রয়েছে।
না এটা ফুল ফুটা ডালি লাগাইছে।
নেই, তারপর যেতে হয়েছে গাছটা।
হ্যাঁ যত হয়েছে। হ্যাঁ রাঙ্গাদিরা গাছও দেওয়া যায়, আজকে ফুল ফুটছে বালা।
হুম,
নিচ দিয়েও দেখো কত ফুল ফুটছে এই যে। না এটা তো আমরারই আছে।
ওইসে থাকতে তো লাগতো না, রাঙা দিয়ে তুলবো ফুল দি।
হ্যাঁ আমরা লাল লাল ফুলের লাগে।
এনে একটা লাল ফুলের লেগে আইছি আর কি।
আয়।
এদিকে একটা পেয়ারা গাছ হয়েছে। এই যে এই গাছটা হচ্ছে বড় হয়, কিন্তু পেয়ারা খাওয়ান দিব মাঝে মধ্যে বড় হইলে আর কি।
হ্যাঁ তা ঠিক আছে। আয় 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 মিঠু, আয় আয়। ওই অর্ক অর্ক মিঠু, অর্ক কই? মিঠু অর্ক আয় আয়। ওই অর্ক অর্ক। সীমা আজকে শিখাইছে, একটা হাসি দেওছে। কেরে চুপ করতাম কেরে, তুমি হাসি দিবা তো চুপ করতাম কেরে। মিঠু মাত্র নিজে নিজে স্নান করছে আর কি, শরীর ভিজা। ও মিঠু, হ্যাঁ আজকে শিখাইছে। বাবারে ডাক দাও, বাবারে। ও মিঠু, মিঠু বাবারে ডাক দেও। বাবা শরীর পরিচর্যা লয়ে ব্যস্ত মিঠু। ও মিঠু, মিঠু, ও মিঠু। সীমা আজকে শিখে আইছে, সীমা আজকে শিখাইছে। আহ কাশ করে আলছে।
শ্রীমদ্ ভগবদ গীতা অংশ শ্রীমদ্ ভগবদ গীতা মঙ্গলাচরণ। কিং ন রাজন গোবিন্দ কিং ভোগে জীবিতেন বা যশামত্তে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ ত ইমেহ বস্তিতা যুদ্ধে প্রাণাং সত্তাং ধনানি চ।
লাউডা একবারে টাটকা।
হুম,
ব্যাগটাই দিয়ে আলবা না সবটা?
ব্যাগটাই দিয়ে আমি একটু গুলা উঠতে একদম মজ্জা একটু
হুম, হ্যাঁ ঠিক আছে।
কষি একদম
হুম,
কত লাউ আছে না ভাত হইতে হইতে গুড়া হয়ে রে।
আছে।
এই গাছটা দেখো কত বড় হয়েছে,
হুম,
এটি দিয়ে বড় হবে। হ্যাঁ, এই লুই হয়েছে তো।
হ্যাঁ খাওয়ানি যাবো। হ্যাঁ হ্যাঁ, কত বড় বড় লুজ দিয়েছে। একটা কুড়া মোটা দিলে সীমা কিছু।
হম, খুঁড়া লেগে এটা বাড়তেছে না,
হ্যাঁ, এটা কুড়া মোটা দিলে।
যে এটা বাউনি চাইতেছে যে না নাল্লা গাছটার সাথে ফেলছে ফেলছে লইছে।
হ্যাঁ পেঁচে রয়েছে। হ্যাঁ ঠিক আছে।
এটা তুই তাল গাছটা।
সব পাতা তুললেছ।
এই গাছটি এনে থাকলে গরু ভেঙ্গেলবো, গরু এদিক দিয়ে মাঝে মধ্যে যায় না, গরু তো ভেঙ্গেলবো অনেক কিছু নাইলে হতে দিকে একটা বড় হয়ে গেলে নর করলে কি
হ্যাঁ হুম হ্যাঁ, এটা ভালোই। সকালবেলা লাউ চুলা ভাজি করতেছে আর কি। হ্যাঁ, তার সাথে ডাল বয়সে মুসুরির ডাল। অর্কর লাগিয়া পাট শাকের বড়া করছে।
লাগে
হ্যাঁ, এটি অর্কর লাগিয়া ছোট মাছ রাখছে দিলে।
যেটা দিয়ে খায় আর কি। অনেক সময়তে কইব মা বড়া আছে, এদিন আবার বড়া তাহে না। অনেক সময় মা ছোটো মাছ আছে, আমি কইছি না নাই গে এই দিনে গে আজকে ছোটো মাছ আনছি বড় করছি, যেটা দিয়ে খাইতে চাই আর কি। আর মাছ ভাজা করলে তেলটা দেখাইব, মাছ মাছ খাইতো না, তাহলে তার থেকে বলে আমার ছোটো মাছও খাই খাওয়া হইলো বড় খাওয়া হইলো, এই কারণে দুয়াটাই রাঁধতেছি একটু একটু করে।
হ্যাঁ হুম
আর কি করাম স্যারা তখন খায় না, মানে একটা একটা কিছু তো কইরা রাখুন তো লাগবো। এর ইচ্ছা মতো প্রতিদিন দুইটা করে পদ করা হয় এর এর লেগে, কিন্তু হ্যাঁ কিচ্ছুই হ্যাঁ।
সেটা আকাশ মামার ফার্স্ট চুলানি তো শেষই প্রায়। মা হ্যাঁ হ্যাঁ
কা
আকাশ মামুস
আকাশে
হুম শেষই প্রায়। অন্ত ইয়ে হিরো আর লেগে ইয়ে করতেছে দুজনে মিললে। ভাটকুড়ি তো নিবই গে, ওই যে বাপ্পুতে মিললে করতেছে।
একটা
আমরা এইবার ভাটকুড়ি রাখুন লাগবো কয়েকটা
একটা ভাত করে বুন্দা রাখলে ইয়ে পূজা হইব,
ইয়ান থেকে না, পূজার সময় বলতে ভাটকুড়ির বন্ধা তো ইয়ান থেকে দিত না, পরে আনিয়ে আন লাগবো আর কি। শুকনা ভাটকুড়ি লই যাম, আর কয়টা ভাটকুড়ির পূজা আইনা তো লাগবো মা। কিন্তু রান্দা বান্দার সময় অনেক সময় ফাটকুড়ি দিয়ে কিন্তু জাল জ্বালানি যায়, বুঝছ?
কুড়িয়া
কত দামের ফাটকুড়ি বলতে তো তিরিশটা মোটা আইনা, পনেরো বিশটা মোটা আইনা তুই দিলে পরে বাবা যে বেলা রানবো ওই বেলা রান্দার কাজে লাগবো, নাইলে অনেক সময় জাল টাল ধরে না যে।
হইব।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে মোটামুটি দিনের আবহাওয়াটা ভালোই আছে। রাত্রেবেলা তো মোটামুটি ভালো বৃষ্টি হয়েছিল, তখন আবার রৌদ্র উঠছে। তো বাড়ির থেকে মাত্র খাওয়া দাওয়া করিয়া মানে রওনা দিয়ে দিলাম আর কি দাদা ভাই দিদি ভাইরা। আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।